সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওতে আমি যে জিনিসটি দেখাবো এটা খুবই জরুরি। আমরা এখন অনেকে কিন্তু র্যাপিড পাস ইউজ করি মেট্রো রেলে ভ্রমণের ক্ষেত্রে। তো সেই জন্যে অনেক সময় একটা বিড়ম্বনায় পড়ে যায় যে আমাদের কার্ডে ব্যালেন্স আছে কি নাই, বা অনেক সময় তাড়াহুড়া থাকে, মানে দেখা যায় ব্যালেন্স মানে রিচার্জ করার সময় থাকে না। সো সেই ক্ষেত্রে আপনার ছোট্ট একটা অ্যাপস যদি আপনার ফোনে থাকে, আপনি খুব সহজেই কিন্তু জানতে পারবেন আপনার মেট্রো কার্ড মানে র্যাপিড পাসে কত টাকা ব্যালেন্স আছে। এর জন্য যেটা করতে হবে, সর্বপ্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনার এখানে লিখতে হবে মেট্রো বাডি, মেট্রো বাডি, হ্যাঁ সরি এমআরটি বাডি, এমআরটি বাডি লিখবেন, এমআরটি বাডি, এমআরটি বাডি সার্চ দিবেন। তারপর কিন্তু এই যে হ্যাঁ অ্যাপসটা চলে আসছে, সরি এটা না, হ্যাঁ এমআরটি বাডি, এই অলরেডি আমার ফোনে কিন্তু এই অ্যাপসটা ইনস্টল করা আছে। আপনারা কি করবেন, এখানে ইনস্টল করবেন, এই সফটওয়্যারটা ইনস্টল করবেন। যেহেতু আমার ফোনে ইনস্টল করা আছে, সো আমার আর ইনস্টল করার দরকার নাই, আমি সরাসরি এটা ওপেন করব। এখন ওপেন করব। অলরেডি দেখেন আমার কিন্তু একজনের লাস্ট একটা কার্ড থেকে আমি চেক করেছিলাম ওনার ব্যালেন্সটা কত আছে। সো এখন আমি আমার কার্ডের ব্যালেন্সটা দেখব। এর জন্য যেটা করতে হবে, সর্বপ্রথমে আমার কাছে কিন্তু এই মুহূর্তে দুইটা র্যাপিড পাস আছে। আমি কিন্তু দুইটা র্যাপিড পাস থেকে আমি ব্যালেন্স জানবো যে কোন কার্ডে কত টাকা আছে। হ্যাঁ আচ্ছা, সর্বপ্রথমে আমি এই কার্ডটা আমার হাতে নিলাম। তো আচ্ছা, এর আগে সর্বপ্রথমে আমি এই এমআরটি বাডি যেটা ইন্টারফেস ওপেন করলাম, ট্যাপ টু your card এরকম একটা অপশন আসবে। তারপর যে আমার কার্ডটা যেটা, এটা আমি পিছনে পাঞ্চ করব, এই আর আমার কিন্তু ব্যালেন্স চলে আসছে। শুধু ব্যালেন্স না, আমি কোথায় কবে কোথায় কোন সময় কোথায় গেছি, কোথা থেকে কোথায়, সেই ডিটেলসটা কিন্তু চলে আসছে। হ্যাঁ, তো আমি চেক করার জন্য আরেকটা কার্ড দিয়ে দেখবো, আরেকটা কার্ড, এটা অন্য আরেকজনের কার্ড, সেটা দিয়ে চেক করবো যেটা ব্যালেন্স কত আছে। হ্যাঁ, এটাতে কিন্তু দেখেন চেঞ্জ হয় 75 টাকা, এটাতে চলে আসছে সে কবে কোথায় কোথায় ভ্রমণ করছে মেট্রো রেলে। সো এটা আমার কাছে মনে হয় অনেক উপকারী একটা অ্যাপস এমআরটি বাডি। সো আপনারা এই মুহূর্তে যাদের ফোনে এটা নাই এবং এনএফসি সাপোর্টেড ফোন আছে, তারা কিন্তু চাইলে খুব সহজেই এমআরটি বাডি সফটওয়্যারটা ইনস্টল করে রাখতে পারেন। কারণ আপনি যাত্রাপথে জানতে পারবেন যে আপনার ব্যালেন্স কত আছে। অনেক সময় আপনার হাতে সময় থাকে না, খুব সংক্ষিপ্ত সময় থাকে, টাকা রিচার্জ করার সময় থাকে না। সো যদি এরকম থাকে যে না আমার ফোনে টাকা যদি এই মুহূর্তে আছে রিচার্জ করার দরকার নেই, সো আপনি নিরাপদে ভ্রমণ করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Like, comment, and subscribe.